আসসালামু আলাইকুম। আজকে রাতের দুইটা বাজে, বৃষ্টির সময়। এই দেখেন ভিজা ভিজা চাকা বানাইতেছি আমি। বৃষ্টি হচ্ছে, তারপরেও কাজ না করলে কালকে এই গাড়িটা টিপে যেতে পারবে না। এই কারণে যে দেখেন বৃষ্টির মধ্যে ভিজা ভিজা চাকা বানাইতেছি। এটা হলো সিঙ্গেল চুরি, এখানে খুলতে একটু কষ্ট হচ্ছে। এটা বিনিময় গাড়ির চাকা, কালকে পাঁচ নাম্বার টিপ। এখন চাকা বানায় না দিতে পারলে কালকে টিপ আউট হবে। যদি টিপ আউট হয় তাহলে মনে করেন মহাজনের তিন থেকে চার হাজার টাকা লস হবে গাড়ি টিপে না যেতে পারলে। যদি এই চাকার কারণে যদি গাড়ি টিপ আউট হয় তাহলে বলবে যে চাকা মিস্ত্রি ভালো না। এই কারণে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে এই চাকা বানাই দিতেছি। দেখেন এখন আমি চুরি খুলবো। দেখেন লিভার দিয়ে এক চুরি এভাবে খুলতে হয়। দেখেন এক লিভার দিয়ে চারা দিয়ে আরেক লিভার দিয়ে যেভাবে চারা দিতে হয়, তাহলে দেন চুরিটা খুলতে অনেক সুবিধা হবে। পরে আমি উপরে উঠলাম, দেখেন এই যে এখন চুরি খোলা শেষ। এই দেখেন চুরিটা ইজি হলো খুলতে। এই চুরি খোলা শেষ। এখন চাকাটা উঁচা করে আছাড় দেব। এই যে দেখেন এখন এই যে বিট না মানে এই এখন লিভার দিয়ে আবার বাড়ি দিব। দেখেন চাকা বিট ইজি হয়ে গেছে। এখন এই যে চাকাটা আমি আউট করব। দেখেন
কিন্তু আমার টাকা কাটবো।
লজেন ধাক্কা দিয়ে নিলাম, নইলে লজেনটা লজেনে ঘোরা দিতে পারে। এখানে লজেনটা ধাক্কা দিয়ে নিলাম। এই যে হুল খোলা শেষ। চাকা খোলার সময় এই যে লজেনে গোড়া যদি দাগ দিয়ে নেন তাহলে আপনি কোন কারণে লিক হয়েছে, এই কারণে আপনার তার কাটা বা কোনো কিছু কারণে ওই জায়গায় টিপটা ফালাইলে বোঝা যাবে কোন সোজা লিক হয়েছে, তাহলে ওটা বুঝতে ভালো হবে। এখানে আমি দাগ দিয়ে নিলাম। এখন ল্যাঙ্গুয়েজ আউট করলাম, টিউব টান দিয়ে যাচ্ছি।
ওটা ভিতরে ঢুকে না,
দেখেন
ঢুকে না, ঢুকে এরা আবার বাইর করে ঢুকে না।
আমি
এটা আবার ভিতরে দাঁড়াবো না।
লিক পাইছি। এই দেখেন এই যে চান্দের মধ্যে লিক, এই যে লিক পাওয়া গেছে। এখন এটা আমি হিট দিব হাওয়া বাই করে।